से बात कर रहे हैं। आपने आपकी कॉल को होल्ड पर रखा है, कृपया लाइन पर बने रहिए। Stay on the line. যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন। অনুগ্রহ করে লাইনে থাকুন। आप जिस व्यक्ति से।
ফিরবে কবে? কালকে
আজকে
যাবে আর আসবে
রাতে।
রাত্রে? না, আমরা থাকবো রাত্রে।
চলো লাইভ করছি। নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস। আজকে এই মুহূর্তে আপনাদের সাথে লাইভে আছি। আমরা এখন পূর্ব মেদিনীপুর হলদিয়ার দিকে যাচ্ছি অনওয়েতে। তো যেতে যেতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যারা আমাদের এই লাইভে আছেন তারা আমার বক্তব্য শুনে যদি মনে করেন শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আমি তাদের কাছে কৃতজ্ঞ থাকব। আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই, আপনারা জানেন যে এসআইআর নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক চাপানোতর প্রায় তুঙ্গে বলা যায়। আশঙ্কা করা হচ্ছে এই এসআইআর এর কবলে পড়ে প্রচুর মতুয়া এবং উদ্বাস্তু মানুষের ভোট বাতিল হবে, ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ যাবে। আরো পরিষ্কার করে বলতে গেলে যেটা বলার, এসআইআরটা করার যে উদ্দেশ্য ছিল শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অমিত শাহ, বিজেপির তাবড় নেতাদের, সেই উদ্দেশ্য হলো যে এসআইআর এর মাধ্যমে 1-1.5 কোটি মুসলিম সম্প্রদায়ের মানুষকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাদের নাম বাদ দেওয়া একটা অপচেষ্টা। কিন্তু বাস্তবে আমরা যেটা দেখছি যে এই এসআইআর এর ফলে প্রকৃতপক্ষে ক্ষতি হচ্ছে বাঙালি হিন্দু উদ্বাস্তুদের এবং মতুয়া সম্প্রদায়ের মানুষ। কেন এ বিষয়ে আপনারা অনেকের অনেক রকম মতামত শুনছেন। আমরা সংবাদ সোচ্চারের পক্ষ থেকে এ বিষয়ে সামান্য কিছু আলোকপাত আপনাদের সামনে করছি।
এসআইআর করার মধ্যে দিয়ে সারা ভারতবর্ষে কতগুলো রাজ্য এফেক্টেড হবে আমাদের জানা নেই, কিন্তু পশ্চিমবাংলার বাঙালিরা যে ভীষণভাবে এই এসআইআর এর এফেক্টেড হবে এটা নিঃসন্দেহে বলা যায়। তার কারণ দেশভাগের বলি হয়েছিল বাঙালিরা। এই দেশভাগের বলি হওয়ার কারণে বাঙালিদের একটা বড় অংশ, এখানে তো করা যাবে না, না এখানে করা যাবে না, আমার আমি বাইরে চলে যাচ্ছি। বাঙালিদের একটা বড় অংশ যারা পূর্ব বাংলা থেকে, তৎকালীন পাকিস্তানের পূর্ববঙ্গ থেকে এই বাংলায় রাতারাতি তারা চলে আসতে বাধ্য হয়েছিল ধর্মীয় উৎপীড়নের কারণে। সেই মানুষগুলো যখন স্বাধীনতার পর থেকে পশ্চিমবাংলায় মূলত তারা আসা শুরু করে এবং পরবর্তী সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধ আন্দোলনের সময় যে শরণার্থীর স্রোত এই বাংলায় আছড়ে পড়েছিল, সেই মানুষগুলো, উদ্বাস্তু মানুষগুলো, জমিহারা বাস্তুহারা মানুষগুলো তারা এই রাজ্যে এসে ঠাঁই পেয়েছিল। কারণ তৎকালীন যারা সরকারে ছিল, কংগ্রেস সরকার বলুন বা পরবর্তী সময় বামফ্রন্ট সরকার বলুন, তাদেরকে সসম্মানে এই রাজ্যে তাদেরকে আস্তানা গাড়ার একটা প্রতিশ্রুতি দিয়েছিল। এবং আমরা দেখেছিলাম যে রাতারাতি সেই সব মানুষদের ভোটার লিস্টে নাম সংযোজন হয়েছে। সেই সব মানুষরা তারা নাগরিক হিসেবে যা যা অধিকার আমরা ভোগ করি সেই সেই অধিকার তারাও ভোগ করেছে। সরকারি চাকরি বাকরি থেকে শুরু করে সমস্ত কিছুতে তারা অংশগ্রহণের সুযোগ পেয়েছে এবং সর্বোপরি তারা দিনের পর দিন বিভিন্ন সাধারণ নির্বাচনে, লোকসভা নির্বাচন বলুন, বিধানসভা নির্বাচন বলুন, কর্পোরেশনের নির্বাচন বলুন, পঞ্চায়েতের নির্বাচনে বলুন, তারা অবলীলায় ভোট দিয়েছে এবং তাদের ভোটেই সরকার নির্বাচিত হয়েছে, বোর্ড নির্বাচিত হয়েছে, পৌরসভা নির্বাচিত হয়েছে। তো তারা কখনো ভাবেনি যে এই দেশে ভবিষ্যতে তাদের থাকতে গেলে আলাদা করে নাগরিকত্ব লাভের সার্টিফিকেট অর্জন করতে হবে। 2014 সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর তারা 2003-এর যে সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সেটাকে কার্যকরী করে এবং সেই কার্যকরী করার তার সংশোধনীতে বলা হয় যে যে সমস্ত মানুষ ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যে হিন্দু যারা আসবেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু তারা এই কথা বলেনি যে বেআইনি পথে, অবৈধ পথে যে সমস্ত উদ্বাস্তু বা শরণার্থীরা এপার বাংলায় এসছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। একমাত্র বৈধ প্রবেশকারী যারা, লিগ্যাল মাইগ্রেন্ট যারা, তাদেরকেই এই তালিকায় রাখা হয়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অভিজ্ঞতায় আমরা জানি যে অতীতের বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার জেরে বহু বাংলাদেশি হিন্দুকে এবং কাঁটাতারের বেড়া ডিঙিয়ে রাতের অন্ধকারে অবৈধ পথে, আজকে এই অবৈধ পথে ঢোকা মানুষগুলোকে রাতারাতি ভোটার কার্ড, তাদের আধার কার্ড, তাদের সমস্ত রকম সুযোগ সুবিধে দিয়ে তাদেরকে নাগরিক প্রমাণ করা হয়েছিল এবং তাদের ভোটেই দীর্ঘদিন ধরে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার তারা নির্বাচিত হয়েছে এবং রাজ্য এবং দেশ শাসন করেছে।
কিন্তু আমরা এখন দেখছি যে এই মানুষগুলো খুব বিপদে পড়েছে। আশঙ্কা করা হচ্ছে যে আগামী 14ই ডিসেম্বর যে খসড়া প্রাথমিকভাবে যে ভোটার তালিকা প্রকাশ হবে, সেই ভোট 60 থেকে 70 লক্ষ মতুয়া জনগোষ্ঠীর মানুষের ভোট বাদ যেতে।